জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। বলেন, আকাশের মতো এই হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি যেন সব কষ্ট, মেনে নিতে পারি যেন সব দুঃখ, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো এই হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। জুলুমে জুলুমে হৃদয় আমার পড়িছে, অন্তর বহিছে হাহাকার। জুলুমে জুলুমে হৃদয় আমার পড়িছে, অন্তর বহিছে হাহাকার। ওগো দয়াময় শোনো অনুনয়, ওগো দয়াময় শোনো অনুনয়, তোমার কোমল ছোঁয়া আমাকে ভুলাও। আকাশের মতো এই হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়, তোমার রহমের আশায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায়। দেখে যেতে চাই শত অন্যায়, দেখে যেতে চাই শত অন্যায়, কখনো যদি তুমি সেই দিন ফিরাও। আকাশের মতো এই হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারে যেন সব কষ্ট, মেনে নিতে পারে যেন সব দুঃখ, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো এই হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও।
আবু তাহের তার বাপ মা নামে 200 টাকা দিয়েছে।
আয় আল্লাহ, আবু তাহির ভাই মা বাবার জন্য 200 টাকা দিয়েছে, আল্লাহ আপনি কবুল করে নেন।
আমি আগে 500 টাকা দিয়েছি আর
আয় আল্লাহ, আমার আব্বা জান আগে 500 দিয়েছে, এখন আবার 500 দিয়েছে, আল্লাহ আপনি কবুল করে নেন। দিয়ে ধন বসে মন কেড়ে নিতে লাগে কতক্ষণ, নদীর একুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীর তুই ফকির সন্ধ্যা বেলা।